আসসালামু আলাইকুম সম্মানিত সৌদি আরব প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আপনাদের মধ্যে যারা আগামী নভেম্বর মাসে ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ যাইতে চান তাদেরকে সিঙ্গেল টিকিটের আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ এই রুটে আপনারা যদি ডাইরেক্ট ফ্লাইটে যেতে চান তাহলে আপনারা যেতে পারবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে, ইউএস বাংলা এয়ারলাইন্সে, সৌদি আরব এয়ারলাইন্সে। আপনারা ট্রানজিট ফ্লাইটে যদি যেতে চান সর্বনিম্ন ভাড়ায় আগামী নভেম্বর মাসে যাইতে পারবেন শ্রীলঙ্কা এয়ারলাইন্সে, আপনাদের ফেয়ার পড়বে আটান্ন হাজার টাকা। এমিরাত এয়ারলাইন্সে যদি যেতে চান ফেয়ার পড়বে ষাট হাজার টাকা, গালফ এয়ারে ছয়ষট্টি হাজার টাকা, কুয়েত এয়ারলাইন্সে ছয়ষট্টি হাজার, এয়ার ইন্ডিয়াতে চুয়াত্তর হাজার টাকা। কাতার এয়ারলাইন্সের ফেয়ার একটু বেশি তুলনামূলকভাবে। আপনারা যদি আগামী নভেম্বর মাসে ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ যেতে চান ডাইরেক্ট ফ্লাইটে তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে সেটা দেখানোর জন্য চেষ্টা করছি। আপনাদেরকে আমি প্রথমে বলে রাখি, আপনারা যদি সৌদি আরব থেকে কেউ ছুটিতে আসতে চান আপনারা অবশ্যই আপ ডাউন টিকিট কেটে আসবেন। আপনারা যদি আপ ডাউন টিকিট কেটে আসেন আপনাদের যে টাকা গুনতে হবে, আপনারা যদি সিঙ্গেল টিকিট কেটে আসেন দেশে, আবার যখন আপনারা ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ যাবেন তখন কিন্তু আপনাদেরকে অনেক টাকা গুনতে হবে। আপনার আপ ডাউন টিকিট কাটতে পারবেন যে টাকা দিয়ে, তার চেয়ে অনেক সময় বেশি টাকা দিয়ে ঢাকা থেকে সৌদি আরব রিয়াদের একটা টিকিট কাটতে হয়। আপনারা যদি ছুটিতে আসেন তাহলে আপনারা অবশ্যই আপ ডাউন টিকিট কেটে দেশে আসবেন। আপনাদের মধ্যে যারা সিঙ্গেল টিকিট কাটতে চান আপনারা অবশ্যই হাতে পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে টিকিট কনফার্ম করবেন, কারণ হচ্ছে বর্তমানে টিকিটের অবস্থা কিন্তু ভয়াবহ। আপনারা যদি আর্জেন্ট টিকিট কাটতে চান আপনাদের কিন্তু অনেক টাকা গুনতে হবে। এখন আপনাদেরকে ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আগামী নভেম্বর মাসে ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ যেতে চান, দেখতে পাচ্ছেন নভেম্বর মাসের এক তারিখে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের কোনো ফ্লাইট নাই, দুই তারিখে এক লক্ষ আট হাজার টাকা, তিন তারিখে সেম ফেয়ার, চার পাঁচ ছয়, এখানে এক লক্ষ টাকার নিচে কোনো সিট দেখতে পাচ্ছি না। নভেম্বর মাসের সাত তারিখে আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ যেতে চান ফেয়ার পড়বে এক লক্ষ আট হাজার টাকা। আট তারিখে দেখতে পাচ্ছেন ফেয়ার একটু কম সাতষট্টি হাজার টাকা, নয় দশ এগারো বারো তেরো এখানে সাতষট্টি হাজার টাকা শো করছে। বন্ধুরা, আপনারা যদি আর্জেন্ট টিকিট কাটছেন আপনাদের ফেয়ার কিন্তু একটু বেশি লাগবে। আপনারা যদি একটু সময় নিয়ে টিকিট কাটেন তাহলে কিন্তু তাহলে কিন্তু আপনাদের ফেয়ার একটু কম লাগবে। দেখতে পাচ্ছেন চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো এখানে সাতষট্টি হাজার টাকা শো করছে। আবার আঠারো তারিখে যদি যেতে চান আঠারো তারিখে সাতষট্টি হাজার টাকা, উনিশ তারিখে যদি যেতে চান আপনাদের ফেয়ার পড়বে বাষট্টি হাজার টাকা, বিশ তারিখে সেম ফেয়ার দেখাচ্ছে বাষট্টি হাজার টাকা। বন্ধুরা, আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ যেতে চান আপনাদের ফ্লাইট টাইম হবে এই যে দেখতে পাচ্ছেন রাত একটা পঁচিশ মিনিটে। আপনারা সৌদি আরব গিয়ে নামবেন ভোর পাঁচটা দশ মিনিটে। একুশ তারিখে ফেয়ার পড়বে বাষট্টি হাজার টাকা, বাইশ তারিখ বাষট্টি হাজার টাকা, তেইশ তারিখেও সেম, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ এখানে সেম ক্লাস শো করছে বাষট্টি হাজার টাকা। আঠাশ তারিখ উনত্রিশ তারিখ তিরিশ তারিখ বন্ধুরা আঠাশ তারিখ উনত্রিশ তারিখ বাষট্টি হাজার টাকা, আবার তিরিশ তারিখে উনষাট হাজার টাকা। বন্ধুরা, আপনারা যদি পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে ঢাকা থেকে যে কোনো রুটের টিকিট কনফার্ম করেন আপনারা কিন্তু অনেক টাকা সাশ্রয় পাবেন। এই দেখতে পাচ্ছেন আর্জেন্ট টিকিট যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কাটতে চান আপনাদের ফেয়ার পড়বে এক লক্ষ টাকা। আপনারা যদি একটু বেশি সময় নিয়ে টিকিট কনফার্ম করেন আপনাদের ফেয়ার কিন্তু পড়বে উনষাট হাজার টাকা। এখন আপনাদেরকে আমি ইউএস বাংলা এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করছি। আপনারা যদি আগামী নভেম্বর মাসে ইউএস বাংলা এয়ারলাইন্সে ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ যেতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে দেখতে পাচ্ছেন নভেম্বর মাসের এক তারিখে কোনো ফ্লাইট নেই, দুই তারিখে তিয়াত্তর হাজার টাকা, তিন তারিখে সাতষট্টি হাজার টাকা, চার তারিখে তিয়াত্তর হাজার, পাঁচ তারিখে সাতষট্টি হাজার, ছয় তারিখে ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ ইউএস বাংলা এয়ারলাইন্সের কোনো ফ্লাইট নেই। বন্ধুরা, আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে যাইতে চান, আপনাদের ফ্লাইট টাইম হবে এই যে দেখতে পাচ্ছেন দুপুর একটা দশ মিনিটে। আপনারা সৌদি আরব গিয়ে নামবেন ষোলোটা পঁয়তাল্লিশ মিনিট, ষোলোটা বলতে হচ্ছে বিকাল চারটা পঁয়তাল্লিশ মিনিটে। আপনারা যদি ইউএস বাংলা এয়ারলাইন্সে যেতে চান বা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে চান, আপনাদের বুকিং নিতে পারবেন ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ তিরিশ কেজি, হাতে নিতে পারবেন সাত কেজি। আপনারা যদি সৌদি আরব এয়ারলাইন্সে যাইতে চান, আপনাদের অনেক সময় বুকিং কিন্তু দুই পিস থাকে। আপনারা মনে রাখবেন, আপনার টিকিটের মধ্যে যদি দেখেন বুকিং এক পিস, তাহলে মনে রাখবেন তেইশ কেজি নিতে পারবেন। আর যদি বুকিং দুই পিস থাকে তাহলে আপনারা তেইশ তেইশ ছয়চল্লিশ কেজি নিতে পারবেন। ইউএস বাংলা এয়ারলাইন্স আপনারা যদি সাত তারিখে যাইতে চান নভেম্বর মাসের সাতষট্টি হাজার টাকা ফেয়ার পড়বে। আট তারিখে কোনো ফ্লাইট নেই, নয় তারিখে সাতষট্টি হাজার টাকা, দশ তারিখে সাতষট্টি হাজার, এগারো তারিখ সাতষট্টি হাজার টাকা, বারো তারিখে সেম, তেরো তারিখে কোনো ফ্লাইট নেই, চোদ্দ তারিখ সেম ফেয়ার শো করছে, পনেরো তারিখ কোনো ফ্লাইট নেই, ষোলো সাতষট্টি হাজার টাকা, সতেরো তারিখে দেখতে পাচ্ছেন ফের একটু ডাউন আছে বাষট্টি হাজার টাকা, আঠারো তারিখেও বাষট্টি হাজার, উনিশ তারিখে আবার তিয়াত্তর হাজার টাকা শো করছে, বিশ তারিখে কোনো ফ্লাইট নেই, একুশ তারিখে তিয়াত্তর হাজার টাকা, বাইশ তারিখে ফ্লাইট নেই, তেইশ তারিখে বাষট্টি হাজার, চব্বিশ পঁচিশ এখানে বাষট্টি হাজার টাকা শো করছে, ছাব্বিশ তারিখে তিয়াত্তর হাজার টাকা, সাতাশ তারিখে ইউএস বাংলা এয়ারলাইন্সের ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ কোনো ফ্লাইট নেই, আঠাশ তারিখে তিয়াত্তর হাজার টাকা, উনত্রিশ তারিখে কোনো ফ্লাইট নেই, তিরিশ তারিখে বাষট্টি হাজার টাকা। বন্ধুরা, আপনারা যদি আগামী নভেম্বর মাসে ইউএস বাংলা এয়ারলাইন্সে ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ যেতে চান, আপনাদের সর্বনিম্ন ভাড়া পড়বে বাষট্টি হাজার টাকা। আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যেতে চান, আপনাদের সর্বনিম্ন ভাড়া পড়বে উনষাট হাজার টাকা। এখন আপনাদেরকে আমি সৌদি আরব এয়ারলাইন্সের ফেয়ার দেখানোর জন্য চেষ্টা করছি। ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ সৌদি আরব এয়ারলাইন্স কিন্তু অনেকটি ফ্লাইট যাতায়াত করে, এই দেখতে পাচ্ছেন অনেকটি, কিছু ফ্লাইট ডাইরেক্ট যাতায়াত করে আর কিছু ফ্লাইট জেদ্দা হয়ে আবার রিয়াদ যায়। আপনারা যদি আগামী নভেম্বর মাসে সৌদি আরব এয়ারলাইন্সের ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ যেতে চান, দেখতে পাচ্ছেন এক তারিখে এক লক্ষ আট হাজার টাকা, দুই তারিখে এক লক্ষ টাকার উপরে শো করছে, তিন তারিখে বিজনেস ক্লাস, চার তারিখে এক লক্ষ টাকা, পাঁচ তারিখে বিজনেস ক্লাস, ছয় তারিখে এক লক্ষ টাকা শো করছে, সাত তারিখ আট নয় আর দেখতে পাচ্ছেন এক লক্ষ টাকার নিচে টিকিট নাই, দশ তারিখ আবার একটু কম আছে উননব্বই হাজার টাকা, এগারো তারিখ বিরাশি হাজার, বারো তারিখ পঁচাশি হাজার, তেরো তারিখ পঁচাশি হাজার টাকা শো করছে, চোদ্দ তারিখে পঁচাশি হাজার, পনেরো তারিখে পঁচাশি হাজার, ষোলো সতেরো এখানে সেম ফেয়ার শো করছে পঁচাশি হাজার টাকা, আঠারো বিরাশি হাজার, উনিশ তারিখে পঁচাশি হাজার, বিশ তারিখে আবার বিরাশি হাজার টাকা শো করছে। বন্ধুরা, সৌদি আরব এয়ারলাইন্সের ফেয়ার কিন্তু বিমান বাংলাদেশ এবং ইউএস বাংলা এয়ারলাইন্সের চেয়ে একটু বেশি দেখাচ্ছে। একুশ তারিখে বিরাশি হাজার, বাইশ তারিখে পঁচাশি হাজার, তেইশ তারিখে উনাশি হাজার, চব্বিশ তারিখে বিরাশি হাজার, পঁচিশ তারিখে পঁচাশি হাজার, ছাব্বিশ তারিখে বিরাশি হাজার, সাতাশ তারিখে উনআশি হাজার টাকা শো করছে। ঢাকা থেকে সৌদি আরব রিয়াদের ফেয়ার কিছুটা কম দেখাচ্ছে আগামী নভেম্বর মাসে। কিছুদিন আগে মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা রুটের ফেয়ার কিন্তু বন্ধুরা এত বেশি ছিল কল্পনার বাইরে। দেখতে পাচ্ছেন আঠাশ তারিখে পঁচাশি হাজার, উনত্রিশ তারিখে পঁচাশি হাজার, তিরিশ তারিখে উনআশি হাজার টাকা শো করছে। আপনারা যদি সৌদি আরব এয়ারলাইন্স আগামী নভেম্বর মাসে ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান ঢাকা থেকে সৌদি আরব রিয়াদ, আপনাদের সর্বনিম্ন টাকা গুনতে হবে উনআশি হাজার টাকা। তার চেয়ে আপনারা যদি ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান, আপনারা অবশ্যই চেষ্টা করবেন বিমান বাংলাদেশ এয়ারলাইন্স অথবা ইউএস বাংলা এয়ারলাইন্সের টিকিট কাটার জন্য। তাহলে আপনারা অবশ্যই ষাট বাষট্টি একষট্টি উনষাট এর ভিতরে ডাইরেক্ট ফ্লাইট টিকিট কাটতে পারবেন।